কাহিনীটা কি একটু বলেন তো?
এখন অনেকে বলে হয়তো বা আসলেই সুন্দর, তার জন্য অনেকে বলে না, হয়তো কিছুজন বলতো।
আচ্ছা, এই যে আজকে এটা কি ফ্লেভার নিয়ে আসছেন?
এটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক।
এটা কয়টা স্লাইস হবে আপু?
এটা হচ্ছে আটটা স্লাইস হবে।
আটটা স্লাইস হবে।
জি।
আসলে অনেকে বলতেছে আপনি নাকি ভাইরাল হওয়ার জন্য আসছেন, কেক বিক্রি করার জন্য না।
এখন আমি যেহেতু এখানে একটু ইউনিক ভাবে নিজেকে উপস্থাপন করেছি, হয়তো বা তার জন্য সবাই আমাকে ভাইরাল করতে এসেছে বা সবাই ভিডিও করার জন্য মানে আকৃষ্ট হয়েছে, এই কারণে হয়তো ভাইরাল হয়ে গেছি।
আজকে কয়টা কেক আনছেন আপনি?
আজকে হচ্ছে ছয়টা কেক নিয়ে এসেছি ভাইয়া।
ছয়টা। প্রথম দিন আনছিলেন কয়টা?
তিনটা।
তিনটা না?
জি
আচ্ছা, একটা স্লাইস হচ্ছে দাম একশো টাকা।
জি।
এটা ফ্লেভারটা কি হবে?
এটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক।
রসমালাই।
জি।
ওকে।
সব শেষ। আপু কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
ভালো আছেন?
জি।
আপুর নাম?
বৃষ্টি।
বৃষ্টি আপু। বৃষ্টি কিন্তু আসবে কিন্তু মনে হচ্ছে।
দেখি আসি কিনা।
ওকে, কি কেক এটা?
এটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক।
ওকে, তুই কি আপনি করেন?
জি, আমি আর আমার আপু মিলে।
ওকে, অভিজ্ঞতা কত বছর আপনার কেক তৈরির?
তিন চার বছর।
দুই থেকে চার বছর।
হ্যাঁ, পড়াশোনা করতেছি।
পাশাপাশি কি করতেছেন আপনি? ওকে, আজকে টার্গেট কেমন ছিল আপনার?
আজকের টার্গেট বলতে যেহেতু এখন একটু বৃষ্টির সিজন, না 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 মাত্র কিনি নাই।
মার্কেট থেকে কিনছেন লাগে? হ্যাঁ, মাত্র কিনেন না?
না,
আজকে তো খুব সুন্দর লাগতেছে। বলেন এবার কে বলেন আমাদেরকে, কেক কয়টা আনছেন?
কেক আজকে ছয়টা নিয়ে এসেছি,
আজকে ছটা আনছেন কেন? কম আনছেন কেন? আজকে তো বৃষ্টি নাই।
যেহেতু একটু মানুষজন এখন কম তাই। জি আপু, মাইক্রোফোন লাগানো যাবে? হ্যাঁ লাগানো যাবে।
সুইচ সুইচ দিচ্ছেন এটা?
আপু আপু এই বৃষ্টি আপু কথা বলবেন না, এখন কোনো কথা নাই।
বৃষ্টি আপু,
ভাই।
কালকে কয়টা নিয়ে আসছিলেন?
কালকে হচ্ছে সাতটা নিয়ে এসেছিলাম।
কালকে সবগুলো সেল হয়েছিল,
না, কিছুটা রয়ে গেছিল আর কি, যেহেতু মানুষজন একটু কম ছিল, বৃষ্টি।
এই জন্য আজকেও আজকেও ছয়টা আনছেন নাকি?
হ্যাঁ,
আজকে এত সুন্দর করে সাজার উদ্দেশ্যটা কি বলেন?
আমার স্বাস্থ্য ভালো লাগে সবসময়, তাই
আচ্ছা আপু, সাজলে কি বেশি সেল হয় নাকি না সাজলে বেশি সেল হয়?
ওরকম ভাবে তো সাজা হয় না, মানে এতদিন ওরকম ভাবে সাজি নাই। বলে মানুষ তাও দেখি কমেন্টে বলে যে আমি নাকি অনেক বেশি মেকআপ করি, তো তার জন্য আজকে একটু বেশি করে মেকআপ করে আসছি।
ফার্স্ট অফ অল তো আপনি তিনটা কেক দিয়ে শুরু করছিলেন, তাই না?
জি
এখন আস্তে আস্তে কেকের পরিমাণ বাড়তেছে, সেল বাড়তেছে তার মানে।
জি জি।
যাক, তো ফিউচারে কি কোনো আইডিয়া, মানে ফিউচারে কি কোনো চিন্তা ভাবনা আছে কেকের স্টল দেবেন অথবা হোম পেজে সেল করবেন, অনলাইনে সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে তো সেল করবোই, আর হচ্ছে ফিউচারে যদি এটা নিয়ে বড় কিছু করতে পারি তাহলে এটা নিয়ে আর কি আরো বেশি এগিয়ে যাব, দোকান দিব বা কিছু একটা করবো।
তো আপনার পড়াশোনা কি এখন রানিং চলতেছে?
জি জি, আমি তো এবার এইচএসসি এক্সাম দিয়েছি, ভর্তির জন্য প্রিপারেশন নিতেছি।
যাক ভালো, পড়াশোনার পাশাপাশি আর কি কেক সেল করতেছে।
হ্যাঁ
ধন্যবাদ।
আপু আপনি কাটবেন আর কথা বলবেন, হ্যাঁ?
জি জি
মনে হয় একদম ক্লোজ হয়ে, হ্যাঁ। আপু, অনেকে বলে আপনার হাসিটা সুন্দর, আসলে এটা কাহিনী।
জি ভাইয়া।